7 বছর। সে বিয়ে করে নিয়েছে আমাকে না জানায়। আমার সাথে তার তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। মাফ চাইছি, তাও নিজে আমার বারবার কথা মনে আসে। আমি মুভ অন করতে পারছি না কোনোভাবেই, প্রশ্নও হচ্ছে না আমার। আমি আমার লাইফ ঠিক করব কিভাবে? মেন্টালি সিক হয়ে যাচ্ছে। যারা এরকম অনেকেই প্রশ্ন করেন, যদি এরকম কারোর ছ্যাঁকা খাওয়ার রেকর্ড থাকে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো, যাকে আপনি ভুলতে পারছেন না, আপনার এই সরলতা দেখে আমার করুণা হয়, আমার মায়া হয়। কেন করুণা হয়, কেন মায়া হয়? কারণ যে আপনাকে ছাড়া আরেকজনের সাথে বিবাহ করে সুন্দর জীবন যাপন করছে, আপনি তাকে ভুলতে পারা উচিত। কারণ আপনার যাকে প্রয়োজন হয় নাই, এটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি ভুল জায়গায় ছিলেন। এখন আপনি, সে যদি একটা বিয়ে করে সুখী থাকে, আপনি ছেলে হয়ে থাকলে আপনার সামর্থ্য থাকলে 4টা বিয়ে একসাথে করা উচিত, যাতে তার কাছে প্রমাণ করা যায় যে তুমি যদি আমার ছাড়া সুখী থাকতে পারো, তোমার চাইতে আমি বেশি সুখী আরো। এটা হলো বেটাগিরি। হারাম সম্পর্ক থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর আদায় করেন এবং শুদ্ধতার পথে ফিরে।